এই টুসু মেলাটা মানে আমরা জন্ম হয়ে দেখছি, আমার বাবা ঠাকুর দাদা মানে তিন থেকে চার পুরুষ তারা আমাদের এই আদিবাসী, আমরা যে আদিবাসী মুন্ডা ভূমি সম্প্রদায় যারা বিয়াল্লিশটা জনজাতি আছে, এই আমরা অনুষ্ঠানটা প্রত্যেক বছরই করি। আমরা আগে এই প্রোগ্রামটা বাড়িতেই করতাম, এখন আমরা এই এবছর আমাদের ভেবেছি, একটা স্বপ্ন দেখেছি যে আমাদের এই অনুষ্ঠানটা, যে আমরা আদিবাসী সমাজ পিছিয়ে পড়া মানুষ থাকলে তো হবে না, আমাদের চেষ্টা করতে হবে যে উপরে ওঠার জন্য। তাদের জন্য ভেবেছি আমরা একত্রিত ছেলে হয়ে কিছু আমাদের মুন্ডা সমাজের ছেলে হয়ে আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছি।
এই অনুষ্ঠানে কি কি থাকে?
অনুষ্ঠান আমাদের টুসু নৃত্য থাকে, আমরা প্রথম দিন টুসু পরব হয়েছে, আমাদের টুসু থাকে, আহ প্রথম দিন থাকে আমাদের চাউরি বাউরি এইভাবে, তারপর উত্তীর্ণ স্নান থাকে আমরা, তারপর দিন আমরা ঠাকুর এই পয়লা মাঘে আমাদের আহ টুসু মাকে বিসর্জন দিয়ে আমরা বিদায় রজনী জানাই।
আহ, কবে থেকে শুরু হয় এই মেলাটা?
এই মেলাটা আমাদের ষোলো তারিখ সতেরো, এই সরি পনেরো ষোলো সতেরো তিন দিন ব্যাপী চলছে। মকর সংক্রান্তি চলছে অনুষ্ঠানটা।
চাউরি বাড়ি মকর সংক্রান্তি আর চাউরি
কবে থেকে শুরু হয়েছে?
আহ ষোলো তারিখ থেকে পনেরো ষোলো সতেরো তিন দিন ধরে চলছে। আজকে শেষ আমাদের প্রোগ্রামটা।
প্রতি বছরই কি হয়?
না, অনুষ্ঠানটা আমরা বাড়িতে করি আগে, কিন্তু এবার আমরা ভেবেছি আমার অনুষ্ঠানটা আমাদের যে মানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ আনুষ্ঠানিকভাবে সারা মানুষকে জাগাতে চাইছি।
এটা কি প্রথম বর্ষ?
হ্যাঁ, এটা আমাদের প্রথম বছর, এত বড় প্রোগ্রাম প্রথম বছর, কিন্তু আমাদের টুসুটা জন্মগত আজকে তিন পুরুষ ধরে হয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ রায়।
কোন থেকে করছেন?
প্রসেনজিৎ রায় মুন্ডা।
কারা করছেন?
আহ, আমাদের ছোট ছোট ভাই বোন যারা বোন, হ্যাঁ, আদিবাসী ওই, মুন্ডা মুন্ডা সম্প্রদায় আহ, আদিবাসী সমাজ বিকাশ কল্যাণ সমিতির পক্ষ থেকে করছি প্রোগ্রামটা।
মুন্ডা সম্প্রদায়